তারপরে বলছেন হাত্তা ইয়াতি আল্লাহ বিআমরি ফাফু ওয়াসফাহু, সুতরাং তাদেরকে ক্ষমা করো, ওয়াসফাহু তাদেরকে উপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহ বিআমরি, যতক্ষণ আল্লাহর আদেশ না আসে, আল্লাহর আদেশ আসা পর্যন্ত, তার মানে আল্লাহর ইচ্ছা পর্যন্ত। আল্লাহ চাইলে দুনিয়ায় ধরবেন তাদেরকে, অথবা আল্লাহ চাইলে তাদেরকে হেদায়েত করবেন, আর না হলে আল্লাহ রাব্বুল আলামিন পাকড়াও করবেন, মরণের পরে ধরবেন, যেইভাবে আল্লাহ ধরতে চান আল্লাহ হিসাব নেবেন, আল্লাহর জন্য ছেড়ে দাও। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর ক্ষমতাবান। ওয়া আকিমুস সালাতা, আর তোমরা নিজের কাজ করো। মুখ্য উদ্দেশ্য হচ্ছে তৌহিদের পরে, লা ইলাহা ইল্লাল্লাহর পরে, রিসালাত মুহাম্মদ রাসূলুল্লাহ শাহাদাতের পরে নিজের আত্মার পরিশুদ্ধি, তাজকিয়া, আত্মাকে পবিত্র করা। আর সেটার প্রথম স্টেপ হচ্ছে, প্রথম ধাপ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে কখনো আত্মার পরিশুদ্ধি হতে পারে না, তাজকিয়া নাফস হতে পারে না, কখনো নিষ্ঠাবান মানুষ হতে পারে না বেনামাজি, আধা নামাজি। আল্লাহর এই পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ যদি কেউ না আদায় করে, কখনো তার মধ্যে সততা আসতে পারে না। যে আল্লাহর সাথে খেয়ানত করে সে মানুষের সাথে যে কোনো সময় খেয়ানত করতে পারে তিনটা পয়সার জন্য। ওয়াকিমুস সালাতা, সুতরাং তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাতা, এবং যাকাত প্রদান করো, ওয়ামা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ, আর যা কিছুই তোমরা কল্যাণমূলক অগ্রিম প্রেরণ করবে তোমাদের জন্য, তাজিদুহু ইনদাল্লাহ, তা আল্লাহর কাছে পাবে, বরং উত্তম রূপে পাবে। অন্য আয়াতে রয়েছে তাজিদুহু ইনদাল্লাহ ওয়া খাইরান ওয়া আযামু আজরা, সূরা মুজাম্মিল। আল্লাহর কাছে সেটা উৎকৃষ্ট রূপে পাবে, এক করবে 10 গুণ পাবে, 700 গুণ পাবে, আযাম আজরা মহাপুরস্কারের আকারে পাবে। খাইরান দুনিয়া এবং আখিরাত, দুনিয়ায় কিছু করলে দুনিয়া আখিরাত দুই জগতেই তুমি পাবে। ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তোমরা যা কিছু করো সে সম্পর্কে সব কিছু দেখেন, বাসীর সর্বদ্রষ্টা। ওয়াকালু, ইহুদি এবং খ্রিস্টানরা বলতো, লান ইয়াদখুলাল জান্নাতা ইল্লা মান কানা হুদান আও নাসারা। প্রত্যেকের দাবি, আর এটা হচ্ছে যত ফিরকা দল উপদল পয়দা হয়েছে, সবাই মনে করে যে জান্নাত আমাদের জন্য রিজার্ভ, জান্নাতে শুধু বুকিং আমাদের আছে। কথা বোঝা গেছে? এটাও ইহুদি এবং খ্রিস্টানদের চরিত্র, তাদেরই অনুকরণ, হ্যাঁ তাদের সাদৃশ্য পোষণ করা। বলছেন আল্লাহ রাব্বুল আলামিন, ওয়াকালু, ইহুদিরা বলতো যে লান ইয়াদখুলাল জান্নাতা ইল্লা মান কানা হুদান, ইহুদি ছাড়া কেউ জান্নাতে যাবে না। আর খ্রিস্টানরা বলতো লান ইয়াদখুলাল জান্নাতা ইল্লা মান কানা নাসারা। দুটোকে একসাথে মিলিয়ে আল্লাহ বলছেন যে ইহুদি খ্রিস্টান দুটোই হচ্ছে গোমরা জাতি, আর দুই দলই এই দাবি করতো। কি দাবি? যে লান ইয়াদখুলাল জান্নাহ, জান্নাতে কোশ্চিন কালেও কেউ যাবে না, ইল্লা মান কানা হুদান, তবে যারা ইহুদি তারা যাবে, এটা ইহুদিরা বলতো। আর নাসারা, আর খ্রিস্টানরা বলতো যে যারা একমাত্র খ্রিস্টান তারাই হচ্ছে হকপন্থী, তারাই যাবে।
তিলকা আমানিয়হুম, আল্লাহ বলছে এটা তাদের আকাঙ্ক্ষা মাত্র। এ হচ্ছে তাদের আমানি, উমনিয়াতের বহু বচন, মনের কামনা বাসনা শুধু, তার বাস্তবতা কিছু নেই। মনের উচ্চ আকাঙ্ক্ষা, হ্যাঁ, যেটা অবাস্তব। তিলকা আমানিয়হুম। যদি মানুষ আশা করে তো আশা অনুযায়ী কাজ হইতে হবে, হবে কি হবে না? তোমাদের কাজ তো উল্টো দিকে, জাহান্নামের দিকে। তোমাদের কিতাবে ভবিষ্যৎবাণী রয়েছে, প্রত্যেক নবী তোমাদের বলেছেন শেষ নবীর কথা, খাতামুর রসুলের কথা, কেন মানলে না? কেন মোহাম্মদ রাসুলুল্লাহর শাহাদাত দিলে না? জি, তাহলে কাজ হচ্ছে উল্টো। কোরআনকে আসমানি কিতাবকে অস্বীকার করলে তোমরা কোরআনে করিমকে, মুসলিমরা তো তাওরাত ইনজিলকে আসমানি কিতাব বলতে অস্বীকার করে না, বরং প্রত্যেকটার প্রতি ঈমান রাখে যে কোরআনে করিম যেমন আসমানি কিতাব, তেমন তাওরাত ইনজিল জবুর আসমানি কিতাব। মুসলিমরা শুধু মোহাম্মদ রাসুলুল্লাহর প্রতি ঈমান রাখে না, সমস্ত নবী রসুলগণের প্রতি ঈমান রাখে। লা নুফাররিকু বাইনা আহাদিম মির রসুলে, কখনো নবী রসুলে পার্থক্য করি না। তোমরা কেন এই পার্থক্য করলে? একজনকে মানলে, ঈসা আলাইহিস সালামকে অস্বীকার করলে, যার সন্তান বলে দিলে ইহুদিরা, মোহাম্মদ রাসুলুল্লাহকে অস্বীকার করলে, খুন করার চেষ্টা করলে, বিষ খাইয়ে মেরে দেওয়ার চেষ্টা করলে, সারা জীবন বিরোধিতা করলে কেন? আল্লাহ বলছেন যে তিলকা আমানি, এই হচ্ছে তাদের আকাঙ্ক্ষা মাত্র। কুল, আকাঙ্ক্ষা করলে দলিল লাগবে, প্রমাণ লাগবে। হাতু বুরহানাকুম, তোমাদের দলিল প্রমাণ নিয়ে আসে। বুরহান অকাট্য প্রমাণকে বলা হয়। যারাই বলবে যে আমরাই হকপন্থী, তাদেরকে দলিল নিয়ে আসতে হবে। যদি কেউ বলে যে আমরা মিলাদ যারা করি তারাই জান্নাতি, যারা কিয়াম করি তারাই জান্নাতি, তাহলে দলিল নিয়ে আসে। হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদ করেছেন, কিয়াম করেছেন, যদি সত্যবাদী হও প্রমাণ করে দাও। চার খলিফা করেছেন। ইতিহাস স্পষ্ট প্রমাণ করে যে এই স্বর্ণযুগগুলি সবগুলি পার হয়ে যাওয়ার পরে মিশরে প্রথম খ্রিস্টানদের অনুসারী রাফেজি, চরমপন্থী রাফেজি শিয়া ওবাইদি, ওবাইদুল্লাহ ইবনে মামুন আল কাদ্দাহ, এই যে এক ইহুদি ছিল, এই মুনাফিক ধর্মকে ধ্বংস করেছে, তার অনুসারীরা এখানে কয়েকশো বছর তারা রাজত্ব কায়েম করেছিল, তারা এই মিলাদ চালু করেছে। নবীর জন্মবার্ষিকী, শাসকের জন্মবার্ষিকী, আরও সব জন্ম, আলী, ফাতেমা, হাসান, হোসেন জন্মবার্ষিকী সব পালন করা শুরু করেছে তারা।